বন্ধুরা নমস্কার। বিষয় কেন দেরি হয়ে যায়? বন্ধুরা, আমরা জীবনে সকলেই না সফল হতে চাই, কিন্তু বহু মানুষের ক্ষেত্রে না সেটা দেরি হয়ে যায়। এই দেরি হওয়ার মূলে কি জানেন? আমরা সকলকে খুশি করতে চাই এবং পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে সে সকলকে খুশি করতে পেরেছে, কখনো সম্ভব নয়। ওই জন্য একটা প্রবাদ আছে, যে সকলকে খুশি করতে চায় সে কাউকেই খুশি করতে পারে না। আর এটি করতে গিয়ে আমরা নিজেদের বিপদ ডেকে আনি, আমাদের লক্ষ্য পথ বিচ্যুত হয়ে যায়। ও হয়তো এটা ভাবল, ও হয়তো এটা মনে করে বসল, এটার জন্য হয়তো কেউ আমাকে ভুল বুঝবে। মনের মধ্যে এই যে আমাদের কতকগুলি অলীক চিন্তা, বেসলেস ভিত্তিহীন চিন্তা, এগুলো আমাদের জীবনের পরীক্ষা। এগুলো আমাদের না আমাদের মনকে বিক্ষিপ্ত করে দেয়, আমাদের বুদ্ধি বিবেচনাকে না বিপথে নিয়ে চলে যায়। পাছে লোকে কিছু বলে, সবাইকে আমরা তখন খুশি করার চেষ্টা করি। এটি আমাদের লক্ষ্যপথে পৌঁছানোর মূল বাধা। এই জন্য যারা জীবনে প্রতিষ্ঠিত হয়েছেন না, তাদের জীবন থেকে দেখা গেছে, সে আমরা গ্রন্থ পড়ে হোক কিংবা তাদের সংস্পর্শে এসে হোক, তারা একটি মানুষকে তারা খুশি করতে চান, কেবল কেবল একটি মানুষকে। যেমন দেখবে দেখবেন কণ্টকাকীর্ণ পথ, ওই পথকে যদি কেউ চামড়া দিয়ে ঢেকে তার উপর দিয়ে যাওয়ার চেষ্টা করে, সে কখনোই বুদ্ধিমত্তার পরিচয় দেবে না, সে সফলও হবে না। সে জানেই না কতটা পথ এরকম কণ্টকাকীর্ণ, কতটা তার সামর্থ্য আছে এই পুরো রাস্তা চামড়ায় মুড়ে দেওয়া। কিন্তু বুদ্ধিমান লোকে বুঝতে পারে যে আমি পা দুটিকে যদি চামড়ায় মুড়ে ফেলতে পারি, আর আমার দরকার নেই কতটা রাস্তা কণ্টকাকীর্ণ। তেমনই তিনি ওই একটি মানুষকেই খুশি করতে চান। তিনি কে? সর্বশক্তিমান ঈশ্বর। তিনি জানেন একে খুশি করতে পারলে তিনিই সব দায়িত্ব নিয়ে নেবেন সকলকে খুশি করবার। আমাকে সেই চেষ্টা করতে হবে না।
তাকে খুশি করা। কিভাবে? তিনটি রাস্তা: ন্যায়, নীতি আর হলো সত্য। এই তিনটিকে যারা আঁকড়ে ধরতে পারেন, ভগবান তাতে খুশি হয়ে যান। ন্যায় আমরা সকলে জানি, ন্যায় অর্থাৎ যা মানুষকে আনন্দ দেয়, নীতি যে শৃঙ্খলা নে, যে নিয়মানুবর্তিতা, প্রথম প্রথম তেতো হলেও পরে সেটাই সুমিষ্ট ফুল ফল দেয়। আর সত্য, সত্যকে যদি আঁকড়ে থাকা যায়, বলছে না যে সত্যের জন্য সব কিছু জীবনে ছেড়ে দেওয়া যায়, কিন্তু সত্যকে ছাড়া যায় না। এই তিনটি জিনিস কেউ যদি আঁকড়ে ধরে ভগবানকে খুশি করবার জন্য, ভগবানের কাজ মনে করে যদি তিনি এগোতে থাকেন, কে কি মনে করলো, কে কি ভাবলো, তা জলাঞ্জলি দিয়ে শুধু তার লক্ষ্য পথে ছুটে যাওয়া। শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন, তোমার এই লক্ষ্যপথ কিন্তু কণ্টকাকীর্ণ। কেউ তোমায় পাগল ভাববে, কেউ বদমাইশ ভাববে, কেউ শয়তান ভাববে, কেউ ভণ্ড ভাববে, এগুলো সব তোমার কিন্তু পরীক্ষা। এদিকে কান দিয়েছ কি ব্যাস, লক্ষ্যপথ থেকে বিচ্যুত হয়ে একেবারে অতলে তলিয়ে যাবে। খবরদার, তুমি তোমার লক্ষ্য পথে ছুটে চলো। এটি আমরা যদি জীবনে একবার বারবার চেষ্টা করতে করতে একবার যদি বুঝে ফেলি না, সে মানুষ তখন নির্ভীক, তখন সে একনিষ্ঠ, কর্মঠ, আর মানুষ তাকে একেবারে বুকে আগলে রাখে। জানে এই মানুষের দ্বারাই সমাজ এবং মানব কল্যাণ সম্ভব। নমস্কার বন্ধুরা।